আসসালামু আলাইকুম। সৌদি সুপার কাপে আল ইত্তিহাদকে যেভাবে যেভাবে হারিয়ে দিল আল নাসের, সেটা আপনি আল নাসেরের প্রশংসার চেয়ে যার প্রশংসা বেশি আপনার মুখে আসবে তিনি হচ্ছেন আনসেলফিশ ক্রিস্টিয়ানো রোনালদো। আনসেলফিশ ক্রিস্টিয়ানো রোনালদো এই জন্য বললাম যে যেভাবে তিনি সেকেন্ড গোলে অ্যাসিস্টটা করলেন, ফেলিক্সকে দিয়ে যে গোলটা করিয়েছেন সেই গোলটা চাইলে কিন্তু নিজেই করতে পারতেন। যারা খেলা দেখেছেন তারা নিশ্চয়ই বলতে পারেন যে আসলে ক্রিস্টিয়ানো রোনালদো কেন এটা নিজে শট না মেরে নিজে গোল না দিয়ে কেন ফেলিক্সকে দিয়ে গোলটা দিয়ে দেওয়ালেন। আসলে এটাই হচ্ছে ফুটবল, এটাই হচ্ছে ফুটবলের সৌন্দর্য, এটাই হচ্ছে লিজেন্ডারি প্লেয়ারদের মনোভাব, এটাই হচ্ছে লিজেন্ডারি প্লেয়ারদের পারফরম্যান্স। ক্রিস্টিয়ানো রোনালদোকে দেখে অনেকে যারা বলতেন যে আসলে ক্রিস্টিয়ানো রোনালদো একরোখা, ক্রিস্টিয়ানো রোনালদো স্বার্থপর, তাদের জন্যই হয়তো এই আল ইতিহাদ এবং এই আল নাসেরের ম্যাচটা এই সুপার কাপে 2-1 আল নাসের যে ম্যাচের সেকেন্ড গোলটা যারা দেখেছেন, যারা দেখবেন তারা বারবার দেখতে চাইবেন। আসলে হাইলাইটসটা দেখে আসুন যে আসলেই কি ক্রিস্টিয়ানো রোনালদো এভাবে নিজে চাইলে গোল দিতে পারতেন, সেই গোলটা তিনি অ্যাসিস্ট করলেন এবং ফেলিক্সকে দিয়ে গোলটা করালেন, সেটা কি সত্যি? সত্যি সত্যি সত্যি, সেটাই সত্যি, সেটাই ঘটিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। সো এই ম্যাচের দিকে তাকালে দেখা যাবে আপনি সৌদি সুপার কাপের মতো সেমিফাইনালের এই গুরুত্বপূর্ণ ম্যাচে যেখানে দুইটা টিম আল ইতিহাদ এবং এই আল নাসের দুইটা টিমই রয়েছে তারকায় টাসা। যে আল নাসেরের কথা যদি বলেন তাহলে এই আল নাসের ক্রিস্টিয়ানো রোনালদো, কোমান কিংবা এই সাদিও মানের মতো তারকা প্লেয়ার রয়েছে। যে সাদিও মানে এই ম্যাচের হিরো হতে পারেন, আবার খলনায়কও বনে যেতে পারতেন যদি আল নাসের হেরে যেত। সাদিও মানে 10 মিনিটের সময় গোলটা দিয়ে দিলেন এবং আল নাসের তখন এগিয়ে যায়, কিন্তু সেই সাদিও মানে আবার 25 মিনিটের সময় রেড কার্ড দেখে মাঠের বাইরে চলে যান। তো 25 মিনিটে ম্যাচের শুরুই যখন হলো, ঠিক তখন যখন আপনি লাল কার্ড পেয়ে যায় একটা প্লেয়ার, তখন বাকি অংশটুকু একটা টিমকে টেনে নেওয়া, একটা টিম মাঠে টিকে থাকাটা অনেক কষ্টসাধ্য হয়। সো 75 মিনিটের মতো এইরকম প্রায় এত এত একটা লং টার্ম যখন আল নাসেরের 10 জনের প্লেয়াররা টিকে রাখে আল নাসেরকে মাঠে, ঠিক তখন আল নাসেরের সেই জয়সূচক গোলটাও এনে দিলেন একদম অন্তিম মুহূর্তে, বলতে পারেন 70+ এইরকম টাইম হওয়ার পর এই ফেলিক্স এর গোলটা, সেখানে ক্রিস্টিয়ানো রোনালদোর অবদানটা তো আপনি দেখতেই পাচ্ছেন যে ক্রিস্টিয়ানো রোনালদো এই গোলটা কিভাবে দেওয়ালেন। সো আল নাসের এবং আল ইত্তিহাদের ম্যাচে যদি দেখেন তাহলে বলতে পারেন যে আল নাসের অনেক শক্তিশালী। না, আল নাসের কিংবা আল ইত্তিহাদ, আল ইত্তিহাদের ম্যাচের প্লেয়িং একসাইড দিকে তাকান, আল ইত্তিহাদের ম্যাচের দলের তাদের প্লেয়ারদের দিকে তাকান, সেখানেও দেখবেন তারকায় ঠাসা দল, সেখানেও করিম বেনজেমার মতো প্লেয়ার রয়েছে, যে করিম বেনজেমা ব্যালন ডি'অরও পেয়েছেন, যে করিম বেনজেমা রিয়াল মাদ্রিদের একটা অংশ, যেই করিম বেনজেমা সম্পর্কে রিয়াল মাদ্রিদের মালিক লোপেজ বলেছিলেন যে করিম বেনজেমা হচ্ছে রোনালদো নাজারিও এবং জিনেদিন জিদানের মিশ্রণ, অর্থাৎ জিদান এবং রোনালদো নাজারিওর, ব্রাজিলিয়ান রোনালদো নাজারিওর যে খেলা, সেই খেলার প্রভাবটা বেনজেমার মধ্যে রয়েছে। সো করিম বেনজেমা শুধু একা না, সেখানে ব্রাজিলিয়ান ফ্যাবিনহো, কমান্ডের কান্তের মতো প্লেয়াররা রয়েছেন ফ্রান্সের। সো এই টিমকে আপনি ছোটো বলতে পারেন না। সো এই রোনালদোর এবং এই বেনজেমার লড়াইয়ে দিন শেষে রোনালদোর জয়লাভ, রোনালদোর আল নাসের জয় পেয়েছে এবং রোনালদোর আল নাসের সুপার কাপের ফাইনালে চলে গেছে। সৌদি সুপার কাপের ফাইনালে এখন আল নাসের। দিন শেষে সৌদি সুপার কাপের এই আল নাসের ফাইনালে যাওয়ার চেয়ে সবচেয়ে বেশি আলোচনায় থাকা রোনালদোর এই অ্যাসিস্ট, রোনালদোর এই দেয়া গোলটা, মানে ফেলিক্সকে দিয়ে গোল দেওয়াটা। সো এটাই হচ্ছে রোনালদোর বরত্ব, এটাই হচ্ছে রোনালদোকে এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। আশা করব ফাইনালে আল নাসের আর দুর্দান্ত খেলা খেলবে এবং এই দ্বারা অব্যাহত রাখবে যে আমরা যে আর রোনালদোকে চিনি, যে রোনালদোকে সেলফিশ বলতো, সেই সেলফিশ রোনালদো এখন আনসেলফিশ।